দূরে টানলে দেন, দূরে দৌড় মারবে কাছে।
এটার দাম দর হচ্ছে দুটো বাচ্চা,
সাইডে আউট খায় চাচা, ছোট করে আউট ভুসি দিয়ে খালি দেওয়া।
আউট টাউট খায় বলে না একুরেট দাম
পাঁচশো টাকা কম দেন।
এই
কয় টাকা দেবেন চাচা বলেন? নিলে ন্যায্য দাম কম। সমস্যা নেই ভাই, আজ চাচা দশের নিচে তো দাম করছে, কিন্তু বেচতে যাচ্ছে না।
দশের নিচে হবে কি জোড়া?
কিন্তু কয় টাকা নিচে শুনি, দাম শুনি, কিন্তু দশের নিচে বেচবো না।
হ্যাঁ, আট হাজার টাকা দেন,
দশের নিচে হচ্ছে এক আট টু, আমি কিন্তু দশের নিচে আমি বেচবো না।
আট হাজার টাকা হলে আমি নিতে পারবো।
দুটো পার্টি
তা আবার ছাড় কত নিবেন আল্লাহ জানে।
এই দুটা দশ হাজার টাকা দাম বলছে এই দুটা বাচ্চা।
আমার থেকে আবার বেশি লে চিটার, চিটাররা বেশি লে, গরু কিনতে গেছে উনি আমার থেকে সাফ করে লিছে।
আজকে আবার আপনাদেরকে মোহনগঞ্জ হাটে আনছি, এই বাচ্চার দাম দেখে আবার ভিডিও করতে লাগে গেলাম।
হ্যাঁ, আমার থেকে সাফ করে লিছে, গরু কিনে আলে দেয় না।
ঘুরে একশো টাকা আপনি
হ্যাঁ, তাহলে চিটার আমি পরে শুনছি, পরে শুনছি যে আমার থেকে সাফ করে লিছে।
আমারও আমারও লাগবে, আপনারও লাগবে, দুজনের।
কিনে তারই বেশি।
তাহলে যাই নিজের দাম তাই বলতে হবে না।
তবে এগুলো চাচা, এগুলো বাচ্চা লেগে গেলে ঠকবেন না, বাচ্চা ভালো, মা বড় বড়।
গরু কেবে তার একশো টাকা।
সাড়ে ছয় করে বেচবে, বুঝতে পারেননি? এগুলো পশম থাকবে না তো, এগুলো পশম উঠে যাবে। বুঝতে
দিয়ে দিবে,
হ্যাঁ,
দিয়ে দেন, সমস্যা নাই।
টিভি দিয়ে দিবে। কত বলছেন?
দিয়ে দেন, বলেন তো বড় পার্টি আইছে মোহনগঞ্জ।
এগুলো বড়, এগুলো বড় তাদের বরকি তো। না না, বড় পাটি না, বিষয়টা হচ্ছে সাইডটা একই মায়ের ইয়ে, একই হলো ইয়ার বাচ্চা,
না আমার কথা বলছি রে ভাই।
সব এক এক মায়ের, সব এক মায়ের।
সবই এক মায়ের, চারটা এক মায়ের বাচ্চা, মানে বড় বরকির ইয়া জড় এগুলো।
আবার
ভাই বাড়িতে বুঝা হয়ে যাবে ভাই, এই এরকম যদি একটা থাকে তাহলে তো বাড়িতে বুঝা হয়ে যাবে কথা।
বাড়ি তো বোঝাই করা যাবে ভাই, মানুষ যদি গৃহস্থ যদি লাভবান না হয় তাহলে কিভাবে ইয়ে করবে ভাই?
হ্যাঁ
লাভবান হওয়া লাগবে পুষে।
তাই তো।
সাত ভেঙে বেচবে, সাত ভেঙে দুটো খাসি, দুটো পাটি।
এই দুটা খাসি, এই দুটা
সাড়ে ছয় জমা দেবো নি। এই ধরেন তো পাতা লেস একটু
বড় ভাই আপনার এই বাচ্চাগুলো কত দাম যাচ্ছেন?
এই জোড়া,
হ্যাঁ জোড়া, এই জোড়া, এই জোড়া
এই জোড়া চাওয়া দাম বিশ বাইশ, চাওয়া ঠিক নাই,
সব ঠিক না, দাম ঠিক না তাই না?
দামেরও ঠিক নাই।
এই জোড়া আর দাম কত বললেন?
দাম করছে পনেরো ষোলো।
পনেরো ষোলো। আপনারা যারা পছন্দ হয় অবশ্যই নেবেন, দাম দর করে অবশ্যই নেবেন। আচ্ছা আপনার এই লালটা, এই লালটা সাত হাজার, সুন্দর বাচ্চা।
লালটা চাওয়া দাম সাত হাজার, ওই ছয়ের কাছাকাছি মরদ মরদ ভাই, সব মরদ।
এটা মরদ না মিয়া ভাই? এটা মরদ, মরদ ষোলো হাজার।
না আপনার ব্যাপার
এখানে আবার মিয়া বরকি একটা দাম হচ্ছে, এটা দেখাচ্ছে।
পরে
এই মিয়া বরকিটা খুব সুন্দর ভাবে দাম হচ্ছে।
কিনতে হলে দেখে শুনে তারপরে লোন দেবে, কেন খোড়া ন্যাংরা খোড়া দেখে তারপরে দাম বলা লাগবে, বুঝো না? যাও বাইরে যা দেখে এসো, যাও। হ্যাঁ ব্যাপার দাও, ব্যাপার দাও, ফাঁকা আছে দেখে এসো, যাও।
দিবেন যে হাট ছেড়ে
আপনি বাড়ির লোক আছে।
মাজন কোন বাড়ি? তিন মাসেরই ভরণ আছে।
তিন মাসে ভরণ।
দাম ছেলে এগারো হাজার চাবো বাবা।
এগারো হাজার,
কে মোবাইল ভিডিও করতেন নাকি?
আমি আগলা পাগলা হলে তো আর অন্য মানুষ আগলা পাগলা না, বেশি চাইলে তো বেশি দিবে না,
বাবা দাম আমি করবেন না নেই,
দিতে হবে কথা তাই বলেন।
নয় হাজার টাকা দাম দিব, সারাদিন দাম কথা বলতে পারবো না।
নয় হাজার,
আর চাইলে এগারো হাজার।
এরপর আর বিক্রি হবে না।
ন হাজার দাম শেষ, লাস্ট দাম ন হাজার। মিয়া বরকি এটা, মিয়া বরকি ন হাজার টাকা লাস্ট দাম, তিন মাসে গাভিন। মিয়া মিয়া বরকি এটা খাসি।
না বাবা, খাসি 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 বাবা।
এই খাসির দাম কত যাচ্ছেন চাচা?
হ্যাঁ, দাম চাচ্ছি সাড়ে চোদ্দ বাবা।
এই খাসির দাম কত যাচ্ছেন? সাড়ে চোদ্দ হাজার। সাড়ে চোদ্দ হাজার, সাড়ে চোদ্দ হাজার।
গলা একটা খাসের তাহলে।
আইলেন আইল্যান্ডটা কত?
হুম, আমি চল যাবো। থামো, পড়া খাও, থামো। থামো না, চল যাবে। মাও তিন টাকার বাচ্চা ছিল বুঝলে, একটা ইয়া করছিল। কয় টাকা দিবেন দেখেন? দশ হাজার টাকা দেন। হুম, দেখেন
বাচ্চা দশ হাজার, দুটে একটা দশ হাজার। এটা এ বাচ্চা দশ হাজার।
আম খাচ্ছে
সব দেশি, এখানে সব দেশি পাওয়া যায়।
দশ হাজার। আপনি যা পারবেন তাই বলবেন।
বড় ভাই আপনি এই দুটা জোড়া কত দাম যাচ্ছেন? এটা কি এক মায়ের? এক মায়ের দাম কত যাচ্ছেন বড় ভাই?
দাম সাড়ে দাম সাড়ে আঠাশ।
সাড়ে আঠাশ, আঠাশ হাজার জোড়া। দূরের মধ্যে তা না?
হুম,
দূরের মধ্যে। ভাই এটা কোন হাট?
মোহনগঞ্জ।
মনোজের হাট কবে করে বসে?
বুঝিনি।
এই হাট কবে করে লাগে?
বৃহস্পতিবার আর রবিবার, রবিবার ছাগল উঠে না।
বৃহস্পতি। আচ্ছা, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।